সকালে আকাশটা কত সুন্দর লাগছে দেখুন, হালকা মেঘলা আছে আর ঠান্ডা ঠান্ডা করছে, পাখিরা ডাকছে সকালবেলাতে একদম আবহাওয়াটা খুব ভালো। আর এই দেখুন আমার উচ্ছে গাছে কত সুন্দর উচ্ছে ধরেছে কতগুলো, তো এই উচ্ছেগুলো একদিন তুলে একটু ভেজে নেবো। আর এদিকে চিকেনটাকে রাত্রে আমি সব মশলা দিয়ে, আদা রসুন সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এদিকে ভাত ফুটে গেছে, আর এদিকে আমি চিকেনটাকে চাপিয়ে দেবো। তো আজকে রান্নাটা সকাল সকাল করে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে দিয়ে বেরেস্তা করে নেবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার কাজিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন বেরেস্তাটা করে নেবো। বেরেস্তাটা করে গিয়ে করা হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে আমি চিকেনটাকে দিয়ে দেবো। এদিকে ভাতটাও চলছে করা, এদিকে আমার বেরেস্তাটাও হয়ে গেছে, বেরেস্তাটা একটু বেশি হয়ে গেছে। আর চিকেনটাকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো, ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে হবে চিকেনটাকে। অল্প আঁচে চিকেন রান্না করলে খুব ভালো লাগে খেতে, আর সবসময় ঢাকা দিয়ে ঢাকা দিয়ে চিকেন রান্না করতে হবে। যে কোনো রান্নায় ঢাকা দিলে করলে খুব ভালো হয়। দেখুন চিকেনটা প্রায় কষা কষা হয়েই যাচ্ছে আমার। এদিকে একটু আলু ভাজা চাপিয়ে দেবো, একটু তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, নিয়ে শুকনো লঙ্কা দিয়ে দেবো, নিয়ে আলু দিয়ে দেবো। ছোটো ছোটো আলুকে কেটে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এতে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এটাকেও চাপা দিয়ে চাপা দিয়ে হালকা আঁচে ভেজে নেবো আলুটাকে। এদিকে আমার চিকেনটাও রান্না চলছে, প্রায় কষা কষা হয়ে যাচ্ছে। ওনার জন্য একটা ডিম দিয়ে দিচ্ছি, এটা হাঁসের ডিম, তো ওনার জন্য দিয়ে দিলাম এই ডিমটা। এদিকে আলুটাও ভাজা আমার হয়ে যাচ্ছে। এদিকে আলু পোস্ত চাপিয়ে দিয়েছিলাম, তেলে একটু পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা ছিল না বলে, নাহলে কাঁচা লঙ্কা দিলে আরও ভালো। নিয়ে কষিয়ে নিয়ে ওটা সেদ্ধ হয়ে গিয়েছিলো, নিয়ে পোস্তটাকে বেটে পোস্তটা দিয়ে দিয়েছি। এটাও ফুটে গিয়েছে, আলু পোস্তটা রেডি হয়ে গেছে। এদিকে আমি ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি, ঢ্যাঁড়সটাকে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেবো। আলু পোস্তটা ফুটছে, একটু ফুটে গেলে আলু পোস্তটা হয়ে যাবে। আমার এই ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমরা যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এদিকে লাউটাকে ভাজবো ডিম দিয়ে, তো ডিম পেঁয়াজটা একটু বেরেস্তা হয়ে গিয়ে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ওই পেঁয়াজটার সঙ্গে নেড়ে নেবো, নিয়ে লাউটা দিয়ে দেবো। লাউতে একটু নুন আর একটু চিনি দেবো, লাউতে আর কিছু ঝাল দেবো না, একটু মিষ্টি মিষ্টি হবে। এই লাউ ডিম ভাজাটা আমাকে খুব ভালো লাগে খেতে।
লাউ ডিম ভাজাটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে রান্না হয়েছে চিকেন আর ঢ্যাঁড়স ভাজা, লাউ দিয়ে ডিম দিয়ে ভাজা, আলু পোস্ত, আলু ভেজেছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এটা খুবই ভালো, এটা করে দেখবেন খুবই ভালো লাগবে খেতে। দেখুন কত মেঘ করেছে বৈকালে, বৈকালে প্রচণ্ড মেঘ করেছিল, ঝড় বৃষ্টিও প্রচুর হয়েছিল। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।